একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। নিজের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। নিজের ভালোবাসা কেন অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার ঘর দাঁড় করিয়া আর ঘরে দেওয়ালো, সরমটা নিয়া কেন নিটুর খেলা করো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। নিজের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। ওরে।